নমস্কার, আমরা ধারাবাহিকভাবে মাতৃ অনুধ্যান করছি। আগের পর্বে আমরা আলোচনা করছি করেছি পদ্মবিনোদের কথা। মা জিজ্ঞেস করতেন, এই ছেলেটি কে? জ্ঞানের নারী টনটনে। কলকাতায় এলে মাকে ভক্ত গৃহেই উঠতে হতো। অনেক সময় আবার মায়ের বসবাসের উপযুক্ত বাড়ি পাওয়া যেত না। তাছাড়া উদ্বোধন পত্রিকা পরিচালনার জন্যে এবং ওই কাজে নিযুক্ত সাধুদের থাকার জন্য বাড়ির প্রয়োজন ছিল। এইসব ভেবে শরৎ মহারাজ Bagbazar অঞ্চলে মায়ের জন্য একটি পাকা বাড়ি তৈরির সিদ্ধান্ত নিলেন। অবশেষে উনিশশো আট খ্রিস্টাব্দের শেষ ভাগে উদ্বোধন কার্যালয় নতুন বাড়িতে স্থানান্তরিত হল। উনিশশো নয় সালের তেইশে মে সকালে নবনির্মিত বাড়িতে শ্রী শ্রী মায়ের পদার্পণ ঘটল। Bagbazar এর এই মায়ের বাড়ি মায়ের দৈনন্দিন জীবনযাপন এবং বহু স্মরণীয় ঘটনার সাক্ষী থেকেছে। দিন দিন ভক্ত সমাগম বেড়েছে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের জুলাই মাসে এই বাড়িতেই মা মহাসমাধি লাভ করেছিলেন। যারা সমাজে বিনোদনের কাজে রয়েছেন, মানুষ তাদের কাছ থেকে আনন্দ পায়, কিন্তু তাদের সম্মান করে না। শ্রীরামকৃষ্ণ যেমন নট নটীদের কৃপা করে তাদের আশীর্বাদ করেছেন, মাও তেমনি তাদের প্রতি স্নেহময়ী ছিলেন। থিয়েটারে যুক্ত বেশ কিছু নারী পুরুষ প্রায়ই মায়ের বাড়িতে এসে মাকে দর্শন করতেন, নিজেদের সুখ দুঃখের কথা জানিয়ে প্রসাদ পেয়ে দেহ মনে তৃপ্ত হতেন। নটীরা তাদের অবসর মতো মায়ের কাছে এসে বসতেন। মা ছিলেন গুণগ্রাহী। তাদের কখনো বলতেন কোনো নাট্য অংশের অভিনয় করে দেখাতে। তাদের কণ্ঠে ভক্তিমূলক গান শুনে মা নিজে আনন্দ পেতেন। অন্যদিকে শিল্পীরাও নিজেদের ধন্য মনে করতেন। তাদের মধ্যে অনেকে ঠাকুর মায়ের জন্যে ফল, মিষ্টি, ফুল আনতেন। মা সেগুলি আলাদাভাবে রাখতেন। কোনো ব্রহ্মচারী বা সাধুদের সেসব জিনিস দিতেন না। দুঃখী, আতুর, দাস দাসী প্রভৃতিদের মধ্যে তা বিতরণ করতেন। নট নটীদের গুণাবলী তথা প্রতিভার প্রতি তার শ্রদ্ধা ছিল, কিন্তু নির্মল জীবন সাধু ভক্তদের পবিত্র ব্রত রক্ষার দিকেও তার নজর কম ছিল না। Bagbazar এ অবস্থানকালে মা প্রায়ই গঙ্গা স্নান করতেন। আবাল্য তার ছিল গঙ্গা ভক্তি। উদ্বোধন ভবনের কাছেই মা মা গঙ্গা বহমানা। কখনো পায়ে হেঁটে, কখনো ভগিনী নিবেদিতা প্রেরিত ঘোড়ার গাড়িতে তিনি গঙ্গায় অবগাহন করে ছোট একটি ঘড়ায় করে গঙ্গা বাড়ি নিয়ে ফিরতেন। ভগিনী ছাত্রীদের শিক্ষা সফরকালে তাদের সঙ্গে মাকেও নিতে চাইতেন। ভগিনী মেয়েদের নিয়ে যেতেন চিড়িয়াখানা, জাদুঘর, বোটানিক্যাল গার্ডেন, কালীঘাট দর্শনে।
শরীর সুস্থ থাকলে বা অন্য দায়িত্ব না থাকলে মা তাদের সঙ্গে যেতেন। মায়ের বাড়িতে সাধুদের কয়েকটি প্রসঙ্গ আমাদের মনে পড়ে। একজন ব্রহ্মচারী বেলুড় মঠ থেকে আসতেন বড় বাজারে জিনিসপত্র কিনতে। সময় মতো নৌকা পেলে কাজ সেরে মঠে ফিরতেন। নৌকা পাওয়া না গেলে মায়ের বাড়িতে অন্ন গ্রহণ করতেন। প্রায় তিনি অনিয়মিতভাবে অনেক বেলায় খেতে আসতেন। গোলাপ মা রান্না ভাণ্ডারের ব্যবস্থা দেখতেন। তিনি রাগ করতেন। এরকমই একদিন তিনি রাগ করেছেন দেখে মা বললেন, গোলাপ, তুমি তাড়াতাড়ি ওকে খেতে দাও, কত ঘুরে ঘুরে ছেলে আমার আসছে। গোলাপ মা রেগে গিয়ে মাকে বললেন, ওর ওপর তোমার এত দরদ কেন? ও কি তোমার শ্বশুর? মা বললেন, হ্যাঁ তাই তো, ওরা আমার শ্বশুর, আমার সব। Bagbazar থেকে কালীঘাটে মা অনেকবার গিয়েছেন। Bagbazar এর সিদ্ধেশ্বরী মন্দিরে মা প্রণাম জানাতেন। একবার বাসুদেবানন্দজি উদ্বোধনে ঠাকুর পূজার পর মাকে চরণামৃত দিচ্ছেন। একটি পাত্রে ঠাকুরের স্নান জল, অন্য পাত্রে আর কোনো দেবীর চরণামৃত নিয়ে তিনি মায়ের কাছে এলে দুটো পাত্র দেখে মা বললেন, দুটো কেন? তিনি কারণ জানালে মা বললেন, মিশিয়ে দাও। সাধু বললেন, ঠিক আছে, কাল থেকে দেব। মা বললেন, না, এখনই দাও, ঠাকুর যে সর্বদেব দেবী স্বরূপ। তা শ্রী শ্রী মা খুব অনাড়ম্বরভাবেই সেদিন ঘোষণা করেছিলেন। Bagbazar এর বাসিন্দা ছিলেন কিরণচন্দ্র দত্ত। তার গৃহে একবার মাথুর কীর্তন গাইতেন যতীন মিত্র। শ্রীমা কয়েকজন স্ত্রীভক্ত সহ আমন্ত্রিত হয়েছিলেন। তার গৃহে একদিন কীর্তন গেয়েছিলেন যতীন মিত্র এবং শ্রীমা কয়েকজন স্ত্রীভক্ত সহ আমন্ত্রিত হয়ে গিয়েছিলেন। সেখানে কীর্তন শুনতে শুনতে মা ভাবাবিষ্ট হয়ে পড়েন। গায়ক তাড়াতাড়ি বিরহের গান গেয়ে পালা শেষ করলে মা বলেন সেই গায়ককে, যতীন মিত্রকে, যে ওকে বলো যেন মিলনে শেষ করেন। বৈষ্ণব শাস্ত্রে রাধা ও কৃষ্ণ চিরদিন একাত্মা, তাদের বিচ্ছেদ হয় না। গায়ক যখন মিলন গাইলেন তখন শ্রী শ্রী মা একেবারে সমাধিস্থা হয়েছিলেন। যোগিন মা মাকে সযত্নে উদ্বোধনে নিয়ে এসেছিলেন। মায়ের আপ্রাকৃত লীলার এমন অনেক প্রকাশ ঘটেছে এই Bagbazar এ। তাই Bagbazar এর সঙ্গে মায়ের একটা ঘনিষ্ঠ সম্পর্ক। নমস্কার।